একটা পুরানো বাড়ি ছিল, সেখানে কেউ থাকতো না। লোকে বলতো সেই বাড়িতে ভূত আছে। কিন্তু একদিন তিনটা সাহসী ছেলে সেই বাড়ির ভিতরে প্রবেশ করলো। তারপর তাদের সাথে কি ঘটলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। এই বাংলোটা?
হ স্যার, এই বাংলোটাই।
বাংলো তোমার পছন্দ হয়েছে? দাম কত বলছিলা?
দশ লাখ টাকা স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা পছন্দ হয়েছে আমার, দশ লাখ টাকা দিয়ে নিমু। শিপন ওনাকে টাকা দিয়ে দাও।
স্যার, বাড়িটা আমার অনেক শখের, একটু দেখে শুনে রাখেন।
আচ্ছা ঠিক আছে।
বাড়িটা যে বিক্রি করলা, এই বাড়িতে তো একটা ভূত আছে, দাদির আত্মা আছে, এখনো বসবাস করে।
চুপ থাক।
Thank you বাবা এই বাংলোটা গিফট করার জন্য। আচ্ছা বাবা, আরেকটা কথা, আমি আমার বন্ধুদের নিয়ে এই বাংলোটাতে ঘুরতে আসি।
অবশ্যই বাবা, তুই বন্ধুরা নিয়ে ভালোভাবে।
হ্যাঁ হ্যালো বন্ধু, তোরা কই আছো? আমার বাবা একটা বাংলো গিফট করছে, তো সবাই মিলে ঘুরতে যাবো। কিরকম আইসোস?
হ্যাঁ, তো আর্জেন্ট ডাকলি তো আসি।
ওই যে আমার বাবা একটা বাংলো গিফট করলো, তাই ভাবলাম তোদের নিয়ে একটু ঘুরি।
তো অনেক মজা হবে, বুঝছস? অনেক জায়গা ঘুরে না।
হ্যাঁ মামা, অনেক মজা করবো।
ঠিক আছে।
চল বাংলা। হ্যাঁ বাবা, তাহলে আজকে রাতে আমরা এখানেই থাকবো, আর আজকে রাতে অনেক গল্প হবে।
হুম, অনেক গল্প।
ওয়াও, বাড়িটা এত সুন্দর, আমার মামা সেই পছন্দ হয়েছে। আজকে তিনজন আমরা এই বাড়িতে থাকবো, তাহলে কি কস?
হ্যাঁ
অবশ্যই।
তাহলে
ওয়াও মামা, পাখিগুলা অনেক সুন্দর।
হ্যাঁ মামা, অনেক।
হ্যাঁ অবশ্যই, অনেক সুন্দর।
আজকে আমরা এখানে থাকবো, তাহলে কি কস?
অবশ্যই আজকে এখানে থেকে পার্টি হবে।
তাহলে মামা শিপন কই?
সেটা তো আমিও দেখতেছি না, শিপন ভাই কই গেল?
তাহলে ওরা খোঁজ।
খুঁজো খুঁজো।
শিপন,
শিপন তুই কই আছিস ভাই?
আরে শিবর, তুই নাকি ভাই কথা হস নাকি? ও বাবা, কি হয়ে গেছে? শিপন,
তুমি কে? তুমি কে? তোমাকে তো চিনলাম না। আমার বন্ধুরা কই? কথা বলছো না কেন? আরে কথা বলো, কথা বলছো না কেন?
এই জায়গা আমার, তুই চলে যা। তুই আমার শান্তি নষ্ট করছস। কেন মারছি শুনতে চাস? তাহলে শোন।
তুমি কি করে ভাবলে এই বাচ্চাটাকে নিয়ে আমি সংসার করব? এই বাচ্চাটাকে আমি পৃথিবীতে আসতে দিব না।
ওর কোনো দোষ নাই, ও তো তোমারই অংশ। দয়া করে আমাদেরকে মেরো না।
আমার কোনো মায়া নাই, আজ তোমাকেও শেষ করব আর তোমার ওই পেটের আপদটাকেও শেষ করব।
তুমি এত নিষ্ঠুর হতে পারো, শুধু আমাকেই নয়, তোমার নিজের সন্তানকেও মেরে ফেলবে।
আমার কোনো মায়া নাই, আজ তোমাকেও শেষ করব আর তোমার ওই পেটের আপদটাকেও শেষ করব।
তুমি আমাদেরকে মেরো না, আমাদের পেটের বাচ্চাটাকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, আমার পেটের বাচ্চা হলো, মেরো না।